বন্ধুরা, আপনার বাড়িতেই ঐশ্বরিক শক্তির অবস্থান আছে। আপনার চারপাশে বেড়া জালের মতন ঘিরে আছে ইউনিভার্সের গোপন শক্তিগুলি। আপনি তার অস্তিত্ব উপেক্ষা করবেন না। আপনি ধৈর্য ধরে এই ভিডিওটি দেখুন, কারণ আজ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন সেই সত্যতা, উপলব্ধি করতে পারবেন যা আপনার সাথে ঘটছে। আপনার বাড়িতে, আপনার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলিকে উপলব্ধি করুন, চিন্তা করে দেখুন সত্যি সেগুলি ঐশ্বরিক শক্তি কিনা। Universe পাওয়ার, যা এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শক্তি হিসাবে বিবেচিত। অদৃশ্য এই শক্তিগুলি আপনার চারপাশে, আপনার বাড়িতে জাল বিছিয়ে রেখেছে কিনা। যদি এটি সত্যি হয় তাহলে আপনি নিজেকে ধন্য মনে করবেন, কারণ আপনি পৃথিবীর সেই ব্যক্তি, আপনি যা আপনাকে মহাবিশ্ব আলাদাভাবে বেছে রেখেছেন। মহাবিশ্বের নজরে আপনি আছেন। মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করতে চাইছেন। মহাবিশ্ব চাইছেন আপনি মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করুন। আপনার জীবনে ঘটে যাওয়া খারাপ সময়, খারাপ ঘটনা যার অবসান ঘটুক এবং মহাবিশ্ব আশীর্বাদ করুক আপনাকে। আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করছেন এই মহাবিশ্বের শক্তিগুলি। আপনি অবহেলা করবেন না। এই ভিডিওটি আপনি এখন দেখছেন, সেটিও মহাবিশ্বের ইচ্ছায় আপনার কাছে পৌঁছেছে। নিজেকে ধন্য মনে করুন যে মহাবিশ্বের বার্তাগুলি আপনার কাছে দ্রুত পৌঁছচ্ছে। আর আপনি যদি মহাবিশ্বকে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনি মহাবিশ্বের বার্তাকে কখনোই অবহেলা করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, কারণ এই পৃথিবীতে যা কিছু ঘটে সবই তার ইচ্ছে ঘটে। এটি কোনো সাধারণ ঘটনা নয়। ভিডিওটি দেখছেন অথচ শেয়ার করছেন না, এর অর্থই হলো আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন না, ভালোবাসেন না। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে আপনি নিশ্চিত যে আপনি এই ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করার অর্থই হলো মহাবিশ্ব আপনাকে দেখছেন যে আপনি মহাবিশ্বের এই গোপন রহস্যকে উদ্ঘাটন করতে চাইছেন এবং এই পৃথিবীর কোনায় কোনায় মহাবিশ্বের শক্তিকে সকলকে জানতে আপনি সহায়তা করছেন। তাহলে আপনিও মহাবিশ্বের একজন মনুষ্যরূপী দূত।
বন্ধুরা, যদি ভাগ্যক্রমে আপনাদের বাড়িতে এই ঘটনাগুলি ঘটে, তবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের অবদান রয়েছে, ঐশ্বরিক শক্তি রয়েছে। আপনার বাড়িতে স্বয়ং মহাবিশ্বের গুরুত্বপূর্ণ শক্তিগুলি বসবাস করছে। ঈশ্বর এক ও অভিন্ন, তিনি সকলের জন্যই সমান। আমরা বিভিন্ন ধর্ম অনুযায়ী তার আরাধনা করি, অর্থাৎ এক কথায় তাকে আমরা স্মরণ করি। ঈশ্বরকে দেখা বিশেষ কঠিন ব্যাপার, কারণ ঐশ্বরিক শক্তিগুলিকে চোখে দেখা যায় না, যাকে উপলব্ধি করা যায়, যার অনুভব বোঝা যায়। বর্তমান যুগে এই ঐশ্বরিক শক্তির কে কাজে লাগিয়ে মানুষ নানা অসৎ উপায় অবলম্বন করছে, কিন্তু বাস্তবতা এটি, ঐশ্বরিক শক্তি সর্বদা এই পৃথিবীতে বিরাজমান, কিন্তু আপনার গৃহে বা আপনার জীবনে তার প্রভাব কতখানি, আজ আপনি সত্যি এই অস্তিত্ব জানবেন এবং বুঝবেন। একবার মিলিয়ে দেখুন তো আপনার সাথেও কি এমন ঘটনা ঘটছে কি না, তাহলেই আপনার কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, প্রথম যে সংকেত সেটি হলো মাঝে মধ্যেই আপনার ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে। প্রায়শই আপনি নানান কারণে হয়তো কখনো আপনার কাশি হচ্ছে বা কখনো আপনার জল পিপাসা পেয়েছে বা কোনো না কোনো কারণেই ঠিক ব্রাহ্ম মুহূর্তেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আপনি জেগে যাচ্ছেন। যদি আপনাদের ঘুম এই সময় ভেঙে যায়, প্রায়শই এই রকম ঘটনা ঘটে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান ঐশ্বরিক শক্তি আপনার আশেপাশেই আছে এবং আপনাকে তা উপলব্ধি করাতে চাইছে। যদি আপনি একজন হিন্দু ব্যক্তি হন বা আপনি একজন মুসলিম ব্যক্তি হন অথবা আপনি একজন খ্রিস্টান ব্যক্তি হন, তো আপনারা যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি মন্দিরে পুজো করছেন অথবা আপনি আল্লাহর দরবারে বসে আপনার মনের কথা আল্লাহকে বলছেন, অথবা আপনি যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি গডের কাছে প্রেয়ার করছেন, আপনার দুঃখের কথাগুলি আপনি গডকে শেয়ার করছেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এই সংকেতের মাধ্যমে আপনাকে মহাবিশ্বের শক্তি জানান দিচ্ছে যে তিনি আপনার পাশেই আছে, আপনাকে বোঝাতে চাইছে তার অস্তিত্ব। এটি হলো দ্বিতীয় সংকেত। এবার আপনাদের জানাবো তৃতীয় সংকেত। যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন, তখন একটি বিশেষ সুগন্ধ প্রায়শই আপনার অনুভব হয়। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করেন না, শুধুমাত্র আপনি এটি অনুভব করছেন। আর এটি একদিন দুদিন নয়, প্রায়শই এই গন্ধ আপনি পাচ্ছেন। এটি কোনো পারফিউমের গন্ধ না বা অন্য কোনো জিনিস বা ধূপকাঠি বা কোনো কিছুর গন্ধ নয়। এ এক বিশেষ অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এটি সূক্ষ্মভাবে আপনাকে নির্দেশ করছে যে যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়িতে হঠাৎ দুর্গন্ধ উপস্থিত হয়, আর যখন ঐশ্বরিক শক্তি বা পজিটিভ এনার্জি প্রবেশ করে তখন তা সুগন্ধি আপনাকে অনুভব করায় তার উপস্থিতি। বন্ধুরা, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ধরুন আপনি গেছেন আল্লাহর দরবারে, অর্থাৎ মসজিদে নামাজ পড়তে। সেখান থেকে আপনি বেরিয়েছেন আর দেখছেন আপনার সম্মুখে কোনো কুকুর বা কোনো প্রাণী, যে কোনো একটা প্রাণী আপনি দেখতে পেলেন। আপনি নির্দ্বিধায় তাকে কিছু খেতে দিন, কারণ তিনি ঈশ্বরের দূত। আপনি গেছেন মন্দিরে পুজো দিতে বা আপনি আপনার গৃহেই পুজো দিয়ে উঠলেন, বাইরে কোনো কুকুর বা কোনো বিড়াল বা কোনো যে কোনো কোনো পাখি কাউকে আপনি যদি দেখেন, এটি ভুলেও অবহেলা করবেন না। এরা ঐশ্বরিক দূত, ঈশ্বরের দূত, আপনাকে জানান দিচ্ছে, আপনাকে বোঝাচ্ছে তার অস্তিত্ব। এটা অবহেলা করা মানেই আপনি ঈশ্বরকে অবহেলা করছেন। তাই প্রথমেই আপনি যা পারেন আপনার সামর্থ্য মতো তাকে কিছু খেতে দিন। আপনি চার্চে গেছেন, প্রেয়ার করছেন, সেখান থেকে আপনি বেরিয়েছেন বা আপনি যাওয়ার পথেও দেখতে পারেন কোনো প্রাণী, আপনি অবশ্যই তাকে খাওয়ান, কারণ এই ঘটনা সকলের সাথে কিন্তু ঘটে না। আপনার সাথে ঘটছে মানেই ঐশ্বরিক শক্তিগুলি আপনার চারপাশে এমনভাবে রয়েছে যে আপনাকে সর্বদা রক্ষা করছে, আপনার রক্ষাকর্তা, আর আপনি তাকে অবহেলা করছেন। এটা ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, যদি আপনি দেখেন ঘুম থেকে উঠে কখনো সকালে বা বিকেলে, ধরুন বিকেলে দুপুরে বিশ্রামের পর বিকেলে ঘুম থেকে উঠে দেখছেন বা সকালে দেখছেন, প্রায়শই দেখছেন যে বেশ অনেক পাখি, কাক হতে পারে, শালিক হতে পারে, চড়াই হতে পারে, এরকম অনেক পাখি আপনার ঠিক আপনার গৃহের প্রবেশদ্বারের মুখেই কিচিরমিচির করছে।
সভায় বসেছে হয়তো তারা। আপনি কিন্তু নিশ্চিত থাকুন যে এরা কিন্তু আপনাকে জানান দিচ্ছে, ঐশ্বরিক শক্তির যে শক্তি সেটা বোঝাতে চাইছে, ঐশ্বরিক শক্তির সংকেত দিচ্ছে। আর আপনি তো না জেনে অবহেলা করছেন, হয়তো তাড়িয়ে দিচ্ছেন, এদের কিচিরমিচির আওয়াজ আপনার পছন্দ হচ্ছে না। এটা করবেন না। আপনি সেই মুহূর্তে তাদের কিছু দানা দিন, যে কোনো দানা শস্য আপনি খেতে দিন। এরপর ধরুন যে গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমরা অনেকে অবহেলা করে যাই, বুঝতে পারি না বা আমরা না হয়তো জানি না, তাই হয়তো আপনারা অবহেলা করে ফেলেন। অনেক সময় দেখবেন আপনার ঘরের মধ্যেই প্রজাপতি ঘুরছে, বারবার আসছে, বারবার প্রজাপতি আপনার ঘরে আসছে, কিছুতেই বেরোচ্ছে না। আপনি নিশ্চিত হয়ে যান ঐশ্বরিক দূত আপনার আশেপাশে তার অস্তিত্ব বারবার আপনাকে জানান দিচ্ছে। নাম্বার সাত, সাত নাম্বার যে সংকেতটি বলবো বন্ধুরা, প্রায়শই দেখবেন আপনি সামনে দাঁড়িয়ে আছেন বা ঘরে চলে এসছেন দুধ বসিয়ে, আর বারংবার দুধ উতলে যাচ্ছে, কিন্তু দুধ কিন্তু পুড়ছে না, প্রায়শই দুধ উতলে যাচ্ছে। যদি এমন হয় যে দুধ উতলে আপনার গ্যাসটা বন্ধ হয়ে গেছে, পুড়ে যায়নি, অর্থাৎ অনেক সময় কী হয় দুধ পুড়ে বাটি কালো হয়ে যায়, যদি সেটা হয় সেটা অশুভ লক্ষণ। আর যদি এমনটা হয় যে দুধ উতলে উঠছে, আপনি নিশ্চিত হয়ে যান ঐশ্বরিক শক্তিগুলি আপনার জীবন, আপনার ভাগ্য পরিবর্তনের জন্যই এসেছে আপনার গৃহে। নাম্বার আট, ধরুন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বা কোথাও যাবেন বলে ঠিক করেছেন, কোনো কারণে আপনার যাওয়া আটকে গেল বা আপনার বাড়িতে এমন কিছু হলো যে আপনি যেতে পারলেন না, কিন্তু আপনি পরমুহূর্তেই শুনলেন সেই জায়গায় আপনি না গিয়ে ভালোই করেছেন, সেখানে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটেছে, আপনি সেখানে থাকলে সেই ঘটনাটি আপনার সাথেও ঘটত, আপনার যাওয়া কেউ না কেউ আটকালো বা আপনার যাওয়া কোনোভাবে বন্ধ হয়ে গেল। এর অর্থ কি জানেন? আপনাকে কে রক্ষা করেছে জানেন? আপনার ঘরে যে ঐশ্বরিক শক্তির অবস্থান রয়েছে, সেই ঐশ্বরিক শক্তি, ইউনিভার্স পাওয়ার আপনাকে রক্ষা করেছে। নাম্বার নয়, বন্ধুরা ধরুন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ অর্থ নেই, কিন্তু কোনো আত্মীয় বা কোনো আপনজন কুটুম আপনার বাড়িতে হঠাৎ করে আসবে। এবার আপনি তাদের কি খাওয়াবেন? আপনার হাতে তো অর্থ নেই। ঠিক সেই মুহূর্তে আপনার হাতে কোনো না কোনো উপায় অর্থ এসে উপস্থিত হবে বা অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, আর আপনি তাদের আপনার মনের মতন করে সেবা যত্ন করতে সক্ষম হবেন।
এর অর্থ কি জানেন? এই সক্ষমতা আপনাকে কে প্রদান করলেন? স্বয়ং ইউনিভার্সের শক্তি, মহাবিশ্বের শক্তি, ঈশ্বর, ঐশ্বরিক শক্তি আপনাকে সাহায্যের হাত বাড়িয়েছেন। তাই তো আপনি তাদের সেবা যত্ন করতে সক্ষম হয়েছেন, আপনার সম্মানহানি হতে দেননি তিনি। নাম্বার দশ, সর্বশেষ যে সংকেতটির কথা আমি বলবো সেটি বিশেষ গুরুত্বপূর্ণ, সেটি হলো সন্তান প্রসব। আপনার বাড়িতে কি কখনো এমন হয়েছে যে কোনো পশু বা পাখি বারবার সন্তান প্রসব করছে? কুকুর বা বিড়াল বা কোনো পাখি আপনার বাড়িতেই পাখি ডিম ফোটা ডিম ডিমে তা দিচ্ছে, অথবা আপনার বাড়িতেই বিড়াল ছানা জন্মাচ্ছে, আপনার বাড়িতেই কুকুর ছানা জন্মাচ্ছে। যদি বারংবার এমন হয় তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে ঐশ্বরিক শক্তিগুলি আপনার সাথে আছে সর্বদা, আর আপনি সেই মহান ব্যক্তি যাকে বাছাই করা হয়েছে আর যার গৃহকেই শ্রেষ্ঠ মনে করা হয়েছে।
আর আপনার
আপনার গৃহ, আপনার বাড়ি হলো সেই পবিত্র স্থান যেখানে অন্যান্য প্রজাতীয়, অর্থাৎ একটি নতুন প্রজাতি, নতুন প্রজন্মের সৃষ্টি হচ্ছে। তাই তো আপনার বাড়িতেই আছে সেই ঐশ্বরিক শক্তি। এই শক্তিগুলি অবহেলা করবেন না। কি বন্ধুরা, আপনাদের এই দশটি সংকেতের মধ্যে কোনোটি যদি মিলে যায়, আপনি নিশ্চিত থাকুন যে ঐশ্বরিক শক্তি আপনার গৃহে বিরাজমান সর্বদা, সকল সময়। তাই ভুলেও একে অবহেলা করা যাবে না। Thank you universe, thank you universe, thank you universe. এইভাবেই সর্বদা universe বা মহাবিশ্বকে আপনি ধন্যবাদ জানান। আপনি কি পেলেন কি পেলেন না তা ভাববেন না। আপনাকে মহাবিশ্ব এই পৃথিবীতে পাঠিয়েছেন, আপনি সুস্থভাবে আছেন, এইটুকুর জন্যই কৃতজ্ঞতা জানান। আর আপনার কল্পনাগুলোকে আপনি বাস্তবায়িত করেছেন এই ভেবেই ধন্যবাদ জানান। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে, আপনার পাশে আছে, আপনার রক্ষা কবচ। তিনি সর্বদা আপনার মঙ্গল করবেন, আপনাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, আনন্দে রাখবেন। এই বিশ্বাসে জীবন যাপন করুন। ধন্যবাদ মহাবিশ্ব।